বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দাউদ কিম, আপনারা নিশ্চয়ই ওকে চেনেন। এই দাউদ কিম দক্ষিণ কোরিয়ায় একটা মসজিদ নির্মাণ করেছে। যে দক্ষিণ কোরিয়ায় আমি টিপু চৌধুরী শুক্রবারের জুম্মার নামাজটা পর্যন্ত পড়ার সুযোগ পেতাম না, মসজিদ নাই। আছে ভাই অনেক দূরে সেন্ট্রাল মসজিদ। দক্ষিণ কোরিয়া এমন একটা দেশ, প্রতিনিয়ত মদ, প্রতিনিয়ত নারী, প্রতিনিয়ত মানে তাদের কোনো ধর্ম নাই। সেই দেশে আজকে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মসজিদ নির্মাণ করে দেখিয়ে দিয়েছে ইসলামের শক্তি, সাহস কতটুকু। আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, সারা দুনিয়াকে দেখিয়ে দেন যে দক্ষিণ কোরিয়ার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মসজিদ নির্মাণ করেছে দক্ষিণ কোরিয়াতে। কত প্রতিবন্ধকতা, কত কষ্ট করে সে এই মসজিদ নির্মাণ করেছে, যেটার ভাষা প্রকাশ করার মতো নয়। আপনারা সবাই আজকের এই ভিডিওটা শেয়ার করেন ভাই, এই ভিডিওটা শেয়ার করে সমগ্র বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দেন, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানকে দেখার সুযোগ করে দেন। দক্ষিণ কোরিয়া এমন একটা দেশ, দক্ষিণ কোরিয়ার কথা শুনলে আমরা মনে করি শুধু বিটিএস, শুধু কি বিটিএস বিটিএস বিটিএস। ভাই আমার অনেক অনেক ভাই বন্ধুর সাথে দেখা হলে, ভাই টিপু ভাই বিটিএস এর সাথে কখনো দেখা হয়েছে? ভাই এই প্রশ্ন আমাকে কখনো কইরেন না ভাই। আপনার প্রশ্ন করেন টিপু ভাই, কিম যে এই যে দাউদ কিম মসজিদটা নির্মাণ করেছে, সেই মসজিদে গিয়ে কোনোদিন নামাজ পড়েছেন কিনা, এই প্রশ্ন করেন, শান্তি লাগবে একজন মুসলমান হিসেবে। এলাকাবাসী দেয়নি তাকে মসজিদ নির্মাণ করতে, আইন করেছে, আদালত করেছে, সকল অনুমতি নিয়ে সে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছে এবং মসজিদটা এখন দৃশ্যমান। আমরা কি সারা দুনিয়াকে এই কিমের কর্মকাণ্ড দেখাতে পারি না? আজকের এই ভিডিওটা শেয়ার করে সমগ্র বিশ্বকে, সমগ্র বাংলা ভাষাভাষী আমরা যারা আছি তাদের কাছে পৌঁছে দিতে পারি না যে একটা বেদিন দেশের, যে দেশে হাতে গোনা যাবে দশ পনেরো জন মুসলমান, যে দেশে দশ পনেরো জন মুসলমান, সেই দেশে একটা মসজিদ নির্মাণ করেছে সেই দেশেরই একজন নাগরিক। যে নাগরিকটা দুদিন আগেও ওই যে বিটিএস এর মতো, আমরা তো দক্ষিণ কোরিয়ার নাম শুনলে মনে করি কি শুধু বিটিএস, না ভাই, দক্ষিণ কোরিয়ায় এখন দাউদ কিমরা আছে, যারা ইসলামকে রিপ্রেজেন্ট করে। আমি টিপু চৌধুরী দক্ষিণ কোরিয়াতে দশ থেকে বারো বছর সময় কাটিয়ে আসছি, দশ দিনও মসজিদে গিয়ে নামাজ পড়ার সুযোগ পাইনি, কারণ আমি যে স্টেটে থাকি মসজিদ নাই। কত ঈদের নামাজ আমি টিপু চৌধুরী পড়তে পারিনি, মসজিদ নাই।
আজকে সেই শুরুয়া আজকে সেই শুরুটা দাউদ কিমরা করে দেখিয়েছে, বাংলাদেশি প্রবাসীরা করে দেখিয়েছে, বিভিন্ন দেশের মুসলমানরা করে দেখিয়েছে। এখন প্রত্যেকটা স্ট্রিটে মসজিদ নির্মাণ হচ্ছে। যে দক্ষিণ কোরিয়াতে মদ, নারী, মানে কোনো কিছুরই অভাব নাই। আপনি পনেরো লাখ টাকা ইনকাম করেছেন মাসে, এক মিনিট ঘন্টায় পনেরো লক্ষ টাকা শেষ করতে পারবেন, এমন একটা দেশ দক্ষিণ কোরিয়া। সেই জায়গায় একটা মসজিদ নির্মাণ করে সমগ্র মুসলমানবাসীর জন্য কত বড় সম্মানের জায়গা তৈরি করেছে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এটার ফজিলত আমি আশা করি নিজের হাতে দিবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই দাউদ কিম একজন বিটিএস এর মতোই একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কোন উপায়ে তার মাঝে ইসলামের প্রতি মায়া দয়া সব তৈরি হলো। আল্লাহর ঘর, মানে কি বলবো, আল্লাহর ঘর সৌদি আরব গিয়ে স্পর্শ করলো, বাংলাদেশে আসলো, সমগ্র মুসলমান দেশে সে ঘুরে ঘুরে মুসলমানের প্রতি বা মুসলমানদের যে আকুতি মিনতিগুলো আছে, মুসলমানের আতিথেয়তা সে দেখে সে তার দেশে এখন ইসলাম প্রচার করছে। আমি দীর্ঘদিন সেখানে অবস্থান করেছি বলে আমি জানি, ওই মানুষগুলো, দক্ষিণ কোরিয়ার মানুষগুলোর ভিতরে হয়তোবা ইসলামের জ্ঞান নেই, কিন্তু জানলে অবাক হবেন, ওই দেশের মানুষের ভিতরে যে মনুষ্যত্ববোধ, যে ভ্রাতৃত্ববোধ, যে ভালোবাসা আছে, সেটা একটা মুসলমানের ভিতরে নাই ভাই। ওই দাউদ কিমরা যদি সঠিকভাবে ইসলামটা প্রচার করতে পারে ভাই, তাদের মাথায় যদি ঢুকিয়ে দিতে পারে, আমি মনে করি তাদের ভিতরে যে মনুষ্যত্ব আছে, তারা সঠিক ইসলামের শিক্ষা পাবে। আমরা আমাদের ভিতরে নাই ভাই। আমাদের এমন অনেক ইসলামিক কান্ট্রি আছে, মুখে বড় বড় কথা ভাই, কিন্তু সঠিক সময়ে প্রবাসীদের ন্যায্য অধিকার, পরিশ্রমের ন্যায্য অধিকারটা পর্যন্ত সঠিক সময়ে দেয় না, বেতনটা পর্যন্ত দেয় না। দক্ষিণ কোরিয়ার মালিকেরা আপনি আজকে বেতন পাবেন, পারলে আগের দিন পৌঁছে দিবে, যদি না দিতে পারে তাহলে আপনার কাছে এসে বিবরণ করবে কি কারণ, কি সমস্যা, একদিন দুই দিন সময় বা তার অধিক সময় নেবে, তারপরে আপনার বেতন আপনি সঠিক টাইমে পাবেন। আমাদের মা বোনেরা দক্ষিণ কোরিয়াতে কাজ করে, রাত বিরাত রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, কোনো সমস্যা নেই। আমাদের মা বোনেরা, আমাদের দক্ষিণ কোরিয়ার শ্রমিকেরা, আমি মনে করি এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে তারা ওই ওই যে খাদ্দামা বলে আমরা যাদেরকে অবহিত করি না, তাদের উপর যে নির্যাতন করি না, এই ধরনের কোনো ইতিহাস দক্ষিণ কোরিয়াতে আছে। তাহলে আমি মনে করি আমাদের নবীজির যেই দিক নির্দেশনার যত গুণাবলী ওই বেদিনদের ভিতরে আছে, তা আমাদের মধ্যে সেটা নাই। তা আমি মনে করি আমাকে যদি তুমি যতই বলো আমার মস্তিষ্কে ঢুকতে একটু সময় লাগবে, কারণ আমি ইসলামের অনেক ফাঁক ফোকর জানি। তো এই ফাঁক ফোকরের কারণে এখন আমি ইসলামটাকে নানা রকম ভাবে ব্যবহার করি, কিন্তু তারা তারা যেটা জানে সঠিকটা জানে, তাদের ভিতর যদি আরেকটু জ্বালাই করে ঢুকে ঢুকিয়ে দেওয়া যায়, আমি মনে করি দক্ষিণ কোরিয়ার এই মানে ইসলামবিহীন কান্ট্রিটা পুরোপুরিভাবে ইসলামের প্রতি ধাবিত হবে এবং সেটার জন্য এই দাউদ কিমেরা অনেক বড় ভূমিকা পালন করছে। আমি মনে করি আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আপনারা ভাই আসেন তো ওই যে বিটিএস না আসলে শেয়ার করে দেন, টিকটকাররা কি করে না করে ভাই এসব ভিডিও দিয়ে সমগ্র পেজ ভর্তি করে আপনার প্রোফাইল ভিডিওগুলোকে ভাইরাল করে আজকে তাদেরকে লাইমলাইটে নিয়ে আসছেন। কিন্তু এই দাউদ কিমরা আরো অনেক ভালো ভালো কাজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হচ্ছে, ইউটিউবাররা করছে, কিন্তু তাদের সেই কাজগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন না, লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করছেন না। আজকে আমি মনে করি একজন মুসলমান যদি বেদিন দেশে, মদ্যপ দেশে মসজিদ নির্মাণ করে দেখাতে পারে, এবং আপনারা যদি মুসলমান হইতেন ওই ভিডিওটা অন্তত টাকা দিয়ে তো আমরা সহযোগিতা করতে পারিনি, শারীরিকভাবেও পারিনি, অন্তত ভিডিওটা শেয়ার করে সমগ্র মুসলিম জাহানকে আমরা দেখিয়ে দিতে পারি যে এই দাউদ কিম করে দেখিয়েছে। কিমনিম 너무너무 감사합니다. 고마워요. 다음에 나 한국에 가면 한번 만나가지고 মসজিদে 가가지고 같이 한번 기도하고 싶어요. 너무너무 감사합니다. 고마워요. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।